আমার_বিপুলা_পৃথিবী, সিদ্দিকা জামানের স্মৃতিকথন। প্রকাশক মাজহারুল ইসলাম, অন্য প্রকাশ। প্রচ্ছদ মাসুম রহমান। মূল্য চারশো আশি টাকা। প্রথম প্রকাশ একুশে বইমেলা দু হাজার একুশ। উৎসর্গ। তুমি যে তুমি, ওগো সেই তব ঋণ, আমি মোর প্রেম দিয়ে শুধি চিরদিন। লেখক পরিচিতি। সিদ্দিকা জামানের জন্ম অবিভক্ত ভারতের কলকাতায় উনিশশো উনচল্লিশ সালের আটাশে ফেব্রুয়ারি। বেড়ে ওঠা বাবা সাংবাদিক আব্দুল ওয়াহাব ও গৃহিণী মা মতলুবা ওয়াহাবের সান্নিধ্যে। পার্ক সার্কাসের লিটল ফ্লাওয়ার স্কুলে পড়ার সময় উনিশশো সাতচল্লিশ সালে দেশান্তরিত হয়ে সপরিবারে চলে আসেন ঢাকায়। পরে কামরুন্নেসা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে ভর্তি হয়ে ম্যাট্রিক পাশ করেন উনিশশো ছাপ্পান্ন সালে। এরই মধ্যেই অংশ নেন ভাষা আন্দোলনে, জড়িত হন যুক্তফ্রন্টের নির্বাচনে, অংশ নেন স্বামীবাগের মিতালি স্কুল গঠনে। উনিশশো সাতান্ন সালে গার্লস গাইড ও গার্লস স্কাউটের প্রতিষ্ঠাতা লর্ড ব্যাডেন পাওয়েলের জন্মশতবার্ষিকী উপলক্ষে পূর্ব পাকিস্তানের তিন সদস্যের প্রতিনিধি দলের সদস্য হয়ে ফিলিপিন্সের বিশ্ব অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সে বছরই ভর্তি হন এডেন কলেজে। পরে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা করেন উনিশশো তেষট্টি সালে। কাজ করেন ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরিতে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট লাইব্রেরিতে। শেষোক্ত প্রতিষ্ঠান থেকে দু হাজার তিন সালে অবসর নেন ডেপুটি লাইব্রেরিয়ান হিসেবে। উনিশশো একষট্টি সালে বিয়ে হয় জাতীয় অধ্যাপক আনিসুজ্জামানের সাথে। দুই মেয়ে ও এক ছেলের জননী সিদ্দিকা জামানের এটাই প্রথম প্রকাশিত বই। সিদ্দিকা জামান লেখক নন, তবে দেশপ্রেমে উদ্বুদ্ধ একজন সমাজ সচেতন নারী। স্বামী জাতীয় অধ্যাপক আনিসুজ্জামানের মৃত্যুর পর সম্পাদক প্রকাশক মাজহারুল ইসলামের অনুরোধে তাঁর জীবনের একান্ত গল্প লিখতে বসেন। সেই গল্প এত দীর্ঘ ও গভীর যে তা জায়গা করে নেয় অন্যদিন পত্রিকায় ন পর্বের ধারাবাহিকে, যা এই বইয়ের আকার ধারণ করেছে। গল্প তার একান্ত নিজস্ব পথচলা হলেও তাতে প্রকাশিত হয়েছে একজন বলিষ্ঠ মানুষ, স্বামীর প্রতি সমর্থন দেওয়া একজন স্ত্রী, প্রতিফলিত হয়েছে সমাজের প্রতি দায়িত্ব, দেশের প্রতি কর্তব্য, উঠে এসেছে সংসারের প্রতি ভালোবাসা, পরিবারের প্রতি মনোযোগ।
ছয় দশকের নিত্যসঙ্গী আনিসুজ্জামানের সাথে পরিচয় দিয়ে এই গল্পের শুরু আর শেষ তাঁর মৃত্যু দিয়ে। সহজ ভাষায় লেখা বইটিতে উঠে এসেছে তৎকালীন রাজনীতি, সমকালীন সমাজ ও পরিবার। আশা করি বইটি পাঠককে আনন্দ দেবে। পূর্ণতা বাজে শূন্যতা ছাপিয়ে। অধ্যাপক আনিসুজ্জামানের আত্মজীবনীমূলক গ্রন্থের শিরোনামে আছে যে পৃথিবী, সিদ্দিকা জামান তার স্মৃতিকথায় তাকে নিজের করে নিয়েছেন। বইটার নাম দিয়েছেন আমার বিপুলা পৃথিবী। এই পৃথিবী অবশ্যই তাঁর, কিন্তু এর মাঝখানে আছেন আনিসুজ্জামান। তার উপরই আলোটা পড়েছে বেশি। পড়ার কারণটাও সহজেই অনুমেয়। এক দীর্ঘ পরিপূর্ণ পরস্পর সমর্পিত জীবন তারা কাটিয়েছেন। একজন পরিপূর্ণ করেছেন অন্যজনকে, একজনের অসম্পূর্ণতাকে সম্পূর্ণতা দিয়েছেন অন্যজন। এই দীর্ঘ জীবনে বিচ্ছেদ ছিল, অনুপস্থিতি ছিল, কিন্তু অভাববোধটা ছিল না। সেটি দেখা দিল অধ্যাপক আনিসুজ্জামানের চলে যাওয়ার পর। প্রায় উনষাট বছরের বিবাহিত জীবন আর একষট্টি বছরের পরিচয়ের মায়া কাটিয়ে আমাকে একাকী করে আনিসুজ্জামান চলে গেল দু হাজার কুড়ির মে মাসে। এভাবে শুরু স্মৃতিকথাটি। উচ্চারণটি কষ্টের, স্মৃতিকাতরতার, হঠাৎ শূন্যতার। সেই শূন্যতাটা কিছুটা হলেও ভরাট করা যায় তাদের দুজনের বিপুলা পৃথিবীর শব্দ, গন্ধ, বর্ণ দিয়ে, এর ভূগোল জুড়ে থাকা গল্পগুলো দিয়ে। বিপুলা পৃথিবীর নিবেদন অংশে অধ্যাপক আনিসুজ্জামান নিজের সম্পর্কে লিখেছেন, নিজের সম্পর্কে জানানোটা জরুরি নয়। আর সিদ্দিকা জামানও নিজের সম্পর্কে সামান্যই জানিয়েছেন, বেশি জানিয়েছেন বরং আনিসুজ্জামানকে। কিন্তু জানাতে গিয়ে তার পৃথিবীটাকে নতুন করে আবিষ্কারও করেছেন। আত্মজীবনী লেখার পেছনের একটা তাগিদ হচ্ছে ফেলে আসা জীবনটার উপর সময়ান্তরের আলো ফেলে নতুন করে দেখা। একটা অরণ্যের যেমন শীতে একরূপ, বসন্তে আরেক, স্মৃতির পৃথিবীটাও এই আলোয় পাল্টে যায়। অনেক কষ্টকে তখন কষ্ট মনে হয় না, অনেক অপূর্ণতা তখন বুকে বাজে না, আর আনন্দগুলো অনেক বেশি তৃপ্তি যোগায়। আমার বিপুলা পৃথিবীতে সিদ্দিকা জামানের গল্পগুলোতে তাই আনিসুজ্জামান যেমন আছেন, তিনি নিজেও আছেন। ছায়ার সঙ্গে কায়া যেমন থাকে, অথবা কায়ার সঙ্গে ছায়া, আমরা তাকে যেটুকু পাই পরিপূর্ণভাবেই পাই। তাকে দেখি একজন সংবেদী মানুষ হিসেবে, সমাজ ও দেশ সমর্পিত বাঙালি হিসেবে। স্বামীর কোনো স্বাধীনতায় তার কোনো অমত নেই, শুধু পাকিস্তানে যাওয়া যাবে না, এই সিদ্ধান্তটি তাকে জানিয়ে দেওয়া ছাড়া। এই সম্মতি, এই সহযোগিতা ছাড়া অধ্যাপক আনিসুজ্জামানকে যতদূর গিয়েছিলেন ততদূর যেতে পারতেন?
সিদ্দিকা_জামান একের ভিতরে অনেক ছিলেন, এখনও আছেন। তিনি কন্যা, জায়া, জননী এই চিরাচরিত ত্রিবিধ ভূমিকা ছাড়াও একজন সংগঠক, স্কুল গড়েছেন, একজন গ্রন্থগারিক অথবা একজন সুপ্রতিবেশী হিসেবে নিজের অবস্থান, দক্ষতা প্রমাণ করেছেন এবং একই সঙ্গে প্রমাণ করেছেন যুক্তি দিয়ে তিনি জীবনটা মাপবেন। প্রয়োজন ছিল গাড়ি চালানো শিখেছেন, প্রয়োজন ছিল না বাহুল্য এবং আড়ম্বর পরিহার করেছেন। এই যুক্তির শক্তিটা তাকে সংহত করেছে, তার আচরণে ও সামাজিকতায় একটা পরিমিতি এবং সৌন্দর্য দিয়েছে এবং তার সর্বশেষ পরিচিতি একজন লেখকের তাতে সাফল্য দিয়েছে। কোন কথাটা কতটা বলতে হবে, কোন কথাটা না বলা থাকলে ভালো, সেই ভারসাম্যটির সুষম সমাধানে তাকে সাহায্য করেছে। আমার বিপুলা পৃথিবীর শুরুতে অধ্যাপক আনিসুজ্জামান, শেষেও তিনি। মাঝখানে তাকে নতুন করে চেনার কিছু উপাদানের যোগ হয়েছে, কিন্তু যারা তাকে ঘনিষ্ঠভাবে চিনতেন তারা তাদের চেনা আনিসুজ্জামানকেই খুঁজে পাবেন। কিন্তু সিদ্দিকা জামানকে অনেক পাঠক নতুন করেই চিনবেন। তিনি এই বইটির শান্ত শক্তির আধার, এই গল্পগুলোর পেছনের নানা ছবির যোগানদার। একবার শুরু করলে শেষ না করে বইটি রাখা যাবে না। যদিও চট্টগ্রামের ষোলো বছরের বর্ণনার চাইতে ঢাকার বাকি সময়ের গল্পগুলোতে ছিমছাম ভাবটি তেমন থাকে না, অনেক তাড়া থাকে সেগুলো জুড়ে। শেষ কটি পৃষ্ঠা একটা কষ্ট নিয়ে পড়তে হয়। বইশেষের অনুভূতিটা কিন্তু অপূর্ণতার নয়, স্মৃতিতে জমে থাকা পূর্ণতারই। আমার বিপুলা পৃথিবী সেই পূর্ণতার চিত্রকল্প, আনন্দেরও। সৈয়দ মঞ্জুরুল ইসলাম, ঢাকা, দু হাজার একুশ।